নমস্কার বন্ধুরা, Cooking Queen Bengali আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি ভেন্ডি দিয়ে একটা দারুণ রেসিপি, যা রুটি পরোটা বা ভাতের সঙ্গে খাওয়ার মতো একটু অন্যরকম স্বাদের আলু ভেন্ডি ভাজা। এইভাবে আপনারাও একবার ট্রাই করে দেখুন, আশা করি এত কম সময়ে তৈরি এই ভেন্ডি ভাজা আপনাদের দারুণ লাগবে। তার জন্য একটা প্যান গরম করে নিয়ে নেব 2 টিস্পুনের মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ফ্রাই করে নেব 10 সেকেন্ড। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করব 1 থেকে 2 মিনিট। 1 থেকে 2 মিনিট পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে একটা টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেব। আলুটাকে পেঁয়াজের সঙ্গে মিক্সড করতে করতে ফ্রাই করে নেব 1 মিনিট মিডিয়াম ফ্লেমে। যেহেতু আলু সেদ্ধ হতে একটু টাইম লাগে ভেন্ডির থেকে, সেই জন্য আলুটা আগে দিয়ে দিলাম। এই সময় অল্প করে লবণ অ্যাড করে দিচ্ছি, তাতে আলুটা আরও তাড়াতাড়ি ভাজা ভাজা আর নরম হয়ে যাবে। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না। আলুটাকে নাড়তে নাড়তে এইভাবে একটু ফ্রাই করে নিলাম। এখন 1 থেকে 2 মিনিটের জন্য ঢেকে দেব, যাতে আলুটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। 2 মিনিট হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে আরও 1 মিনিট ভেজে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডি। এখানে আমি 250 গ্রাম ভেন্ডি ভালো করে ধুয়ে এইভাবে একটু বাঁকা শেপে কেটে নিয়েছি। এইবার আলুর সঙ্গে ভেন্ডিটাকে ভালো করে মিক্সড করে নেব। আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ভেন্ডিটাকেও একটু ভাজা ভাজা করে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেবো হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর আবারও দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ।
এইবার হলুদ আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা করতে থাকবো। ভেন্ডিটা দেওয়ার পরে ঢাকা দিলে ভাজাটা ভালো হবে না, তাছাড়া ভেন্ডি ভাজা হতে খুব একটা সময় লাগে না। এই সময় অ্যাড করে দেব অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দেব হাফ টিস্পুন জিরের গুঁড়ো। তবে না চাইলে রেড চিলি পাউডারটা নাও অ্যাড করতে পারেন। লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আলু আর ভেন্ডিটা খুব সুন্দর নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত আর দিচ্ছি সাদা তিল 1.5 চামচের মতো। এবার আমি তিল আর পোস্তটাকে ভালো করে ভেন্ডি আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে আরও একটু লাল লাল করে ভেজে নেব। আর হালকা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই অল্প একটু মিষ্টি দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে 1-2 মিনিট ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা রঙও এসেছে আর পোস্ত আর তিলটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন ফ্লেমটাকে অফ করে দেব। এই দেখুন ভেন্ডি আর আলু দিয়ে অপূর্ব স্বাদের রেসিপি আমাদের রেডি। এইবার গরম ভাতের সঙ্গে এই ভেন্ডি দিয়ে আলু ভাজা পরিবেশন করব। আপনারাও এইভাবে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের সবার খুবই পছন্দ হবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমি আবারও সহজ সহজ রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব।